হো ও ও লা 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 লা। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরও বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানালায়। বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা বোঝেনা বোঝেনা। পায়ে স্বপ্ন স্বপ্ন লাগে, তার অন্য অন্য ডাকতাম, তাকে নিত্য নতুন যত্নে করে সাজাতাম। সব স্বপ্ন সত্যি হয় না, তবু দেখতে দেখতে কাটছি, তবু আর হারছি যেদিন আমার দু চোখ যায়। বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা বোঝেনা বোঝেনা। আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, মন গুমড়ে গুমছে মরছে কি উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানালায়। বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা বোঝেনা বোঝেনা। এটা গল্পে হলেও পারতো, পাতা আটটা আটটা পড়তাম, খুব লুকিয়ে লুকিয়ে বাসতাম, রাখতাম তাকে। জানি আবার আসবে কালকে, নিয়ে পালকি পালকি ভাবনা, নিয়ে ফের চলে যাবে করে একা আমাকে। বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধটা পড়তাম, খুব লুকিয়ে বাঁচিয়ে রাখতাম তাকে। জানি আবার আসবে কালকে, নিয়ে পালকি পালকি ভাবনা, ফের চলে যাবে করে একলা আমাকে। বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা সে বোঝেনা, বোঝেনা, বোঝেনা। Thank you.